আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে বানাবো সুজির বরফি হালুয়া। তার জন্য এখানে প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। এরপর এখানে ঘি দিয়ে দিয়েছি দু চামচ মতো, আর তিনটে এলাচ দিয়ে দিয়েছি। আর সুজি নিয়েছি আমি দু কাপ মতো সুজি নিয়েছি। এখানে আপনারা যদি মেপে নেন তাহলে চারশো গ্রাম সুজি নিলেই হবে। এরপর সুজিটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে নাড়তে থাকতে হবে। সুজিটা যতক্ষণ না ভাজা ভাজা একটু হয়ে আসছে আর ঝরঝরে হয়ে না হয়ে আসছে ততক্ষণ এটাকে নাড়তে থাকতে হবে। এরপর যখন সুজিটা ভাজা হয়ে গেছে তখন এখানে জাল করা দুধ দিতে হবে। দুধটা একটু গরম থাকবে, তা নাহলে সুজিতে গোটা হয়ে যাবে। সেজন্য একটু কুসুম কুসুম গরম দুধটা দিয়ে দিতে হবে। এখানে এক কাপ মতো চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি। চিনির স্বাদটা আপনারা যেরকম খাবেন সেরকম চিনি দেবেন। এরপর ভালো করে এটাকে নাড়তে থাকতে হবে। এলাচটা দিয়েছিলাম, এলাচটা তুলে ফেলে দিয়েছি, কারণ এলাচটা মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এরপর ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। এরপর এখানে আবারও দু চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। সুজির হালুয়াতে আপনার যতটা একটু বেশি পারবেন ঘি দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা একটু বেশি হলে হালুয়াটা খেতে ভালো লাগে। এরপর এখানে আবারও নাড়ছি। যতক্ষণ না এটা একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ এটাকে লো ফ্লেমে দিয়ে নাড়তে থাকতে হবে। এটা নাড়া হয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়ে গেছে। এবার এখানে প্লেটে আগে থেকে একটু ঘি দিয়ে রেখেছিলাম, এবার ঢেলে দিয়েছি হালুয়াটা। হালুয়াটা দিয়ে গরম গরম চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ওপর থেকে কিছু বাদাম ছড়িয়ে দিচ্ছি। এরপর আবারও একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এবারে হালুয়াটা আমি এখানে একটা কেটে নেব। হালুয়াটা আমি এভাবে পিচ করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে হালুয়াটা। এভাবে এভাবে সুজির বরফি বানিয়ে দেখবেন বাড়িতে, খেতে খুব সুন্দর লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।